বিসমিল্লাহির রহমানির রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, তাদের সবাইকে জানাই আমার প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা হলো খারাপ লোকের বন্ধু বেশি। খারাপ লোকের বন্ধু বেশি। বর্তমান প্রেক্ষাপটে ভালো যারা কাজ করে, তাদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, দিন দিন কমে যাচ্ছে। ভালো মানুষের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, খারাপ লোকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আপনার ভালো লোক আপনি কাকে বলবেন? ভালো লোক হইল যে ভালো কাজ করে, পিতামাতাকে সম্মান করে, বড়দেরকে মান্য করে, ছোটদেরকে স্নেহ করে এবং আল্লাহর হুকুম আহকাম যারা মানিয়া চলে, তাদেরকে ভালো বলা হয়। আর খারাপ বলা হয়, সেটা আপনারা জানেন, কি কি কাজ করলে সেটি খারাপ। তো যে কাজ করবে, যে খারাপ কাজ করছে, সেও জানে যে এটা খারাপ, তবু করছে। তে বর্তমানে আমরা লক্ষ্য করছি, খারাপ মানুষের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ভালো মানুষ কোনো কাজে আমরা পাই না, ভালো মানুষ কোনো কাজে সহযোগিতা করতে পারে না, ভালো মানুষ কোনো ভালো কাজে যেতে পারে না। খারাপটাই সেই প্রভাব বিস্তার করে। আপনি খারাপ যারা আছে, যারা বাবা মাকে শ্রদ্ধা করে না বা বড়দেরকে মান্য করে না, ছোটদেরকে স্নেহ করে না এবং আল্লাহর হুকুম আহকাম মানিয়া চলে না, তারাই খারাপ, তারা ভালো না। তাই বলছি, বর্তমান আমরা যারা ভালো থাকব, তারা আমরা সেটাকে সামাজিকভাবে প্রতিরোধ করতে চেষ্টা করব। তাহলে জাতির উন্নতি হবে, দেশের উন্নতি হবে, দেশের মঙ্গল হবে। আমরা সমাজ নিয়ে ভালোভাবে চলতে পারব।
তো আপনারা এটুকু জেনে রাখেন যে আমি এই ভিডিওটা আপনারা পর্যবেক্ষণ করলে আপনারা বুঝতে পারবেন যে আমার এই ভিডিওর সারাংশটা কি। তাই ভিডিওর নাম দিয়েছি খারাপ লোকের বন্ধু বেশি। খারাপ লোককে আপনি একটা কথা বলবেন, দেখবেন তার পক্ষে অনেক লোক, আর ভালো মানুষের পক্ষে মানুষ থাকে না। যাই হোক, ভিডিওটা লম্বা করবো না। আপনারা যে যেখানে আছেন সবাইকে শুভকামনা জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।